না, রাউতাড়ি অঞ্চলে সবাই এখানটার মানুষ সচেতন। আমরা প্রতিবার এখান থেকে জয়যুক্ত হয়েছি, মানুষ আমাদের পক্ষে ভোট দিয়েছেন। তাই মানুষকে আবার বলতে এলাম, আবার চক্রান্তের জন্য এই জগন্নাথ সরকার এবং বিজেপি কোম্পানি তারা আসবেন, মানুষকে বিভ্রান্ত করবেন। আপনারা তাকে প্রশ্ন করবেন, আপনি তো 5 বছরের যে নির্বাচিত এখান থেকে এমপি হয়েছেন, এই 5 বছরে আপনি কী কী উন্নয়ন করেছেন একবার জিজ্ঞেস করবেন। অথচ বিধানসভায় আমাদের প্রার্থী শুভঙ্কর সিংহ যিশু হেরে যাওয়ার পরেও প্রতিনিয়ত মানুষের সঙ্গে থেকেছেন। আমরা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের মাধ্যমে এলাকার প্রভূত উন্নয়ন করেছি। তাই বলেছি, আজকে লড়াই হোক, উন্নয়নের লড়াই হোক, একদিকে বিজেপি একদিকে তৃণমূল কংগ্রেস, তারা কী করেছেন বলবেন, আমরা কী করেছি বলবো, সেটাই মানুষের কাছে সচেতন করেছি।
সভাপতি রঞ্জন ঘোষ ছিলেন চাকদা ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি। একটু আগের মল্লিক, প্রাক্তন ঘোষ এবং সরকার ক্ষমতায় এসেছিল, তারা 10 বছর অতিবাহিত হয়েছে। বিশেষ করে গত 5 বছর আগে যিনি নির্বাচিত হয়েছিলেন জগন্নাথ সরকার, করেছিলাম এবার তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আগে বলবেন যে তিনি কি কি কাজ করেছেন, যেটা আমরা বলে থাকি। তিনি কি উন্নয়ন করেছেন মানুষকে জানানো যেমন তার কর্তব্য, ঠিক তেমনি ভাবে আমরা আর অন্যদিকে আরেকটা সরকার যারা রয়েছে ক্ষমতা নেতৃত্বে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বাংলার মানুষের জন্য কি কি করে পারি। যদি বিজেপির কোন নেতা দেওয়া যায়, তারা দেখবেন মাইক্রোফোন ধরেই বলবে হিন্দু আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটার পর একটা উন্নয়নের 4টা 5টা 6টা করে উন্নয়নের ধারা পৌঁছে গেছে।